আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি পর্বে আপনাদের স্বাগতম। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় শেয়ার করবো, সেটা হলো আমরা যারা ছাদে বাগান করি, প্রত্যেকটা বাগানে কিন্তু পেয়ারা গাছ আছে। আর এই পেয়ারা গাছের যখন একটা নির্দিষ্ট একটা বয়স হয়ে যাবে, যেমন 4 থেকে 5 বছর হয়ে যাবে, তখন পেয়ারা গাছের আস্তে আস্তে এক একটা শাখা আস্তে আস্তে মারা যাবে। এই দিচ্ছেন এই একটা শাখা মরে শুকিয়ে গেছে রমজান। এই দিচ্ছেন এই শাখাটা মারা গেছে। এরপরে এটা যাবে আস্তে আস্তে এই শাখাটা যাবে গা। যদি আমি এখন এটাকে কেটে ফেলে দিই তাহলে গাছটা মৃত্যুর হাত থেকে রক্ষা পাবে। সেমভাবে আমার আরেকটা গাছ ছিল ওই ড্রামে, এই গাছটাও মারা গেছে বয়স হওয়ার পরে। যদি পারি আরও প্রয়োজন বোধে আমি উপরেও কিছু গাছ শাখা প্রশাখা ছাঁটাই করে দিব। আরও যদি ভালো হয় আরও একটা কাজ করা যায় কি জানেন, এই শাখাটার এখানে, এই শাখাটার এই জায়গায় এবং এই শাখাটা যদি এই জায়গায় কর্তন করে দেওয়া যায়, তাহলে নতুন যে শাখাগুলো আসবে, দেখেন এই শাখা থেকে নতুন কিছু শাখা বেরোচ্ছে, এগুলো থেকে আমি কেটে আপনাকে দেখাচ্ছি। বন্ধুরা এবার দেখুন আমি গাছটাকে কীভাবে ছাঁটাই করে দিলাম। এই যে দেখছেন কোনো শাখা প্রশাখা নেই, এখান থেকে নতুন করে এইভাবে শাখা প্রশাখা বেরিয়ে আসবে। দেখেন এই দেখছেন উপরে কিন্তু এটা কাটার আগে যে শাখাটা ছিল এখানে একটা শাখা কিন্তু ভালো ছিল, কিন্তু ভিতরের যে মেন ব্রাঞ্চটা ছিল এখানে কিন্তু অলরেডি শুকানো শুরু হয়ে গেছে। তার মানে এটা আস্তে আস্তে পুরোটাই নষ্ট হয়ে যেত। আমি এখন যে কাটা অংশ এখানে কাটলাম, তারপরে এই যে এখানে কাটলাম, এখানে ছত্রাকনাশক লাগিয়ে দিব। এরপরে যে কাজটা করতে হবে বা আপনারা যে কাজটা করবেন, গাছের গোড়ায় খাবার দিতে হবে। যখন এটা খাবার পাবে তখন নতুন করে এখান থেকে কুশি বের হবে। খাবারের মধ্যে দিতে পারেন খৈল পচা পানি, বিশেষ করে সবচেয়ে ভালো হলো খৈল পচা পানি। এটা দিবেন, তাড়াতাড়ি দ্রুত গাছে শাখা প্রশাখা চলে আসবে। খৈল পচার সাথে সাথে এটা আরেকটা সার দিতে পারেন, সামান্য পরিমাণ টিএসপি সারটা মিক্স করে দিবেন। তারপর আমি এটা কীভাবে তৈরি করি আমার চ্যানেলে ভিডিও আছে, একটু দেখে নেবেন কষ্ট করে।
কারণ এই ড্রামের মধ্যে গাছটা আছে 3-4 বছর, খাবার কিন্তু অনেকে কমে গেছে এখানে। যদি তাকে পর্যাপ্ত পরিমাণে খাবার না দিই তাহলে উপরের শাখা প্রশাখাগুলো যখন জরাজীর্ণ হয়ে থাকবে, ফুল ফল কম আসবে, আর যদিও কোনো ফল আসে সেটা আকারে খুব ছোট থাকবে। তো সেজন্য প্রতি 2 মাস 3 মাস যদি পারেন প্রতি মাসে গাছের গোড়ায় খাবার দেবেন। বন্ধুরা, কাটা অংশে ছত্রাকনাশক লাগাইতে হবে, না হলে কাটা অংশে ভাইরাস ধরে পুরো শাখাটায় মারা দেওয়ার সম্ভাবনা থাকে। সেই জন্য কাটা অংশে এইভাবে ছত্রাকনাশক লাগিয়ে দিতে হবে, তাহলে এখান থেকে আর কোনো ভাইরাস আক্রমণ করতে পারবে না। তো আপনাদের তারা ছাদে বাগানের এই ধরনের সমস্যাগুলো হচ্ছে, দুইটা শাখা মারা হচ্ছে, তারা এইভাবে গাছকে ছাঁটাই করে দেন, তাহলে ইনশাল্লাহ গাছ মারা যাবে না, গাছের নতুন শাখা প্রশাখা আসবে, ফুল ফলও বাড়বে এবং প্রতি মাসে অন্তত একবার করে খাবার দিয়ে দেবেন। ধন্যবাদ সবাইকে। আজকে পর্যন্ত নতুন কোনো বিষয় নিয়ে আমি আবার হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।